রেডি হতে তোমার কত সময় লাগে? ওই দেখো এসে পড়েছে। নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, আসেন দাদা বসেন। দাদা আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না দাদা, সেরকম কোনো অসুবিধা হয়নি, ওই বৃষ্টির জন্য একটু আটকে গিয়েছিলাম।
ও কই গো, মেয়েকে নিয়ে আসু।
যাচ্ছি বাবা যাচ্ছি। আয় মা। না আমি যাব না। কেন যাবি না তুই? চল।
দাদা আমার একটা মাত্র মেয়ে, ওরে আমি মানুষ করতে কোনো ত্রুটি রাখি নাই। আমার মেয়ের মতো এই পাড়াতে একটা মেয়েও আপনি খুঁজে পাবেন না। আমার মেয়ে খুব ভালো, যেমন কাজে কর্মে তেমনি তার গুণে। দাদা কালকে আমার মেয়ে রান্না করেছিল, খেতে কি সুস্বাদু হয়েছিল, তাই না বলো? আমার মেয়ের হাতে যদি রান্না আপনি খান, আপনি কারো হাতে রান্না খাবেন না দাদা, এই আপনাকে বলে রাখলাম। এই যে কে দাদা?
এ আমার বড় বৌমা, বড় ছেলে বিদেশে থাকে, মাসে এক লক্ষ টাকা মাইনে পায়। আমার ছোট ছেলের জন্য একটা ভালো মেয়ে খুঁজছিলাম, যাই হোক পেয়ে গেলাম।
দাদা তাহলে আমার মেয়ে দেখে আপনার পছন্দ হয়েছে তো?
খুব পছন্দ হয়েছে দাদা। দাদা আপনি তো বড় বড় কথা বললেন, আপনার মেয়েকে ভালো শিক্ষা দিয়েছেন, এতগুলো লোকের সামনে এসব কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথমেই বুঝতে পেরেছি। আমাদের সামনে যখন বসলো একটা প্রণাম পর্যন্ত করলো না, হাতে তো এক গ্লাস জল নেই। এতেই বোঝা যায় যে মেয়েকে কেমন শিক্ষা দিয়েছেন।
চলো বৌমা, এখানে আর এক মুহূর্ত থাকবো না।
মালা, ওই ছেলেটাকে? ওই ছেলেটা গজা, ওকে আমি ভালোবাসি।
সাহস দেখেছো মেয়ে, একটা বাটপাট টোটোওয়ালার সঙ্গে প্রেম করে, সেই কথাটা আমাদের সামনে বলে কি করে? বোঝাও, বোঝাও তোমার মেয়েকে।
মালা, তোর লজ্জা করে না? ও একটা ছেলে হলো বলতো? তোর বাবা এত ভালো একটা সম্বন্ধ আনলো, সেটা তুই ভেঙে দিলি? হ্যাঁ আমি দিলাম, আমি গজাকে ভালোবাসি, গজাকেই বিয়ে করব।
শুনছো মেয়ের কথা?
শুনলাম তো। একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার মেয়ে যতই বলুক আমি বেঁচে থাকতে ওই বাটপার টোটোওয়ালাকে মেনে নেব না। এই কথাটা তোমার মেয়েকে ভালো করে বুঝিয়ে দিও।
হ্যালো।
হ্যালো,
বলো।
শোনো জানু, তোমাদের বাড়ির পেছনে যে বাগানটা আছে আমি সেখানে বসে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
কোন বাগানে?
পেয়ারা বাগানে।
এই কোথায় যাচ্ছিস?
কোথাও না তো বাবা। কি হয়েছে?
কি হয়েছে মানে? তুমি এখানে বসে ভাত খাচ্ছ আর মেয়ে ঘরের মধ্যে ফোনে কথা বলছে, সেটা তুমি টের পাচ্ছ না? এই আমি কিন্তু সব শুনেছি। কোথায় দেখা করতে বললো বল বল।
বাবা, পেয়ারা বাগানে।
পেয়ারা বাগানে না? চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল।
আমি যাবো না বাবা।
বস সেখানে বস।
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে ও বাজান রে, মন আমার কেমন কেমন করে।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
জানু তুমি এসে গেছো সোনা?
হ্যাঁ সোনা, আমি এসে গেছি।
তুমি আসতে এত দেরি করলে কেন সোনা?
বাবা বাড়িতে ছিল তাই।
তোমার বাবা একটা শয়তান, এক নম্বরে ঢ্যাবনা।
আমার বাবাকে ঢ্যামনা বলছে কোনো সোনা?
তো ঢ্যাবনাকে ঢ্যাবনা বলবো তাহলে কি বলবো? কেন তোমার বাবা আমাদের ভালোবাসা মেনে নিতে পারে না, ওই জন্যই তো তোমার বাবাকে ঢ্যাবনা বলেছি। যাই হোক, তুমি আজকে কি পরে এসছো সোনা?
শাড়ি।
ও শাড়ি, দেখি তো আমার সোনাকে শাড়ি পরে কিরকম লাগছে।
বাবা বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে
আমাকে ঢ্যামনা বলা? হ্যাঁ,
বাবা।
আমার মেয়ের সাথে প্রেম করবি আর তুই আমাকে ঢ্যামনা বলবি? শোন, আমার মেয়ের কাছ থেকে তুই দূরে থাক, নইলে তোরা শেষ করে ফেলবো। কথাটা মনে রাখিস।
শালা শ্বশুরের বাচ্চা শ্বশুর, তোর মেয়েকে আমি বিয়ে করব, আর যদি বিয়ে না করতে পারি সারা জীবন এই গজা কুমার হয়েই থাকবো।
কোথায় গেলে তুমি? এদিকে এসো তো। এই ছোকরা, তুই এখানে কি করতে এসেছিস রে? আমার বাড়ির সামনে? হ্যাঁ,
শুনেন শাশুড়ি মা, আপনি আমাকে ঝাঁটা ছুঁড়ে মারলেন তো, আমি প্রতিজ্ঞা করলাম কালকের মধ্যেই এই বাড়ি থেকে আপনার মেয়েকে তুলে নিয়ে যাব, তারপর বিয়ে করব। আর যদি না পারি আমি জীবনে বিয়েই করব না, কথাটা মনে রাখবেন।
তুই যাবি কি এখান থেকে?
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
ওই বাটপার ছেলেটা এসেছিল।
বলো কি তুমি? ওই ছোকরা তো খুব সাহস।
সাহসের কি দেখেছো তুমি? আমাকে কি বলে গেল জানো?
কি বলেছে?
বলে গেল কালকে আমাদের মেয়েকে তুলে নিয়ে যাবে, তারপর বিয়ে করবে। আর যদি না পারে ও কোনোদিন বিয়েই করবে না। তুমি হাসছো যে?
হাসবো না, কালকে আমরা দুজনা মিলে মেয়েকে পাহারা দেবো, দেখি ওই বাটপার আমার মেয়েকে কিভাবে তুলে নিয়ে যায়।
তুমি ঠিক বলেছো, দেখবে ওই বাটপাড়ের আর কোনো দিন বিয়ে হবে না। কি গো, পেটে তো কিছু দিতে হবে, ঘরে একটাও সবজি নেই, বাজারে যাও কিছু সবজি নিয়ে এসো।
একদিন না খেয়ে থাকলে কি হয়, পেটে গামছা বেঁধে রাখো। আমি বাজারে যাব। আমি যদি বাজার যাই, এই ফাঁকে মেয়েকে নিয়ে যদি চলে যায়, তুমি একা ঠেকাতে পারবে তো?
মেয়ের কি হলো?
এই মালা, মালা, এই মালা,
মালা মা, শুনছো? মেয়ে তো আর কথা বলছে না, তুমি একটা গাড়ি ডাকো, মেয়েকে হসপিটালে নিতে হবে।
ঠিক আছে দেখছি আমি একটা গাড়ি পাই কিনা।
আপনার মেয়ের কি হয়েছে?
মাথা ঘুরে পড়ে গেছে, তুই সর, আমি গাড়ি ডাকতে যাব।
শুনেন, এই মুহূর্তে রাগারাগি করেন না, আমার গাড়ি আছে তো, আপনি আমার গাড়িতে নিয়ে চলেন।
না, আমি তোর গাড়িতে নেব না।
দেখেন গাড়ি কোথাও পাবেন না, তাছাড়া আপনারা তো সঙ্গে যাচ্ছেন, তাহলে এত ভয় কিসের? চলেন না।
শোনো, আমি ঘর থেকে কিছু টাকা পয়সা নিয়ে আসি।
জলের বোতল আর পাখাটা নিয়ে এসো।
আপনার মেয়ের আধার কার্ড এনেছেন তো? আধার কার্ড ছাড়া কিন্তু হসপিটালে ভর্তি নেবে না।
সে কথা তো বলা হলো না। ঠিক আছে, আমি নিয়ে আসি।